তো এর আগের পার্টটা কিন্তু তোমরা রিলসে অলরেডি দেখেই নিয়েছো, যারা দেখোনি তারা দেখে নাও ঝটপট করে যে আমি রেডি হচ্ছিলাম শ্যুটে যাওয়ার জন্যে। আজকে একটু বেলাবেলি শ্যুটটা ছিল, যেই জন্য আর কি প্রচণ্ড গরমটা ফিল করতে পারছিলাম। প্রথমে ট্রেন, তারপরে বাস। চলো এবার আমি ফ্লোরে গিয়ে সবটা তোমাদের দেখাই।
শাশ্বতীকেও নিয়ে নিস পাশ থেকে।
লোকে লেসবিয়ান ভাববে তো। না না,
দেখলি তো আমার কথাটা, মানে
কি মা,
এটা কেন ভাবলি
এরকম ভাবে ক্লোজ করে ক্যামেরা? আমরা আবার সেই রিপোর্টার হয়ে রেডি হয়ে গেছি। ও তোরটা নিয়ে নিয়েছে না বোমটা, না গলায় গাড়ি আছে।
আজকে হচ্ছে আমি
ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রিপোর্ট করতেই এসেছি, রিপোর্টটা নিতেই এসেছে।
ওই রিপোর্ট করবো,
নিয়ে এটাতে তুই বলে দিবি আমি রেকর্ড করে নিয়ে
আর ক্যাফে
হয়ে যায়।
হয়ে গেছে আমাদের প্যাক আপ।
সবে তিনটেতে
মাঝখানে চাপাচুপি দিয়ে ভালো আছে তো বেশ।
এমন একদিন হয়েছে যে আমার ডান্স শোটাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে
প্যাক আপ হয়ে গেছে আমাদের।
তাকে খালি আমাকে।
সবাইকে দেখিয়ে দিই, সবাইকে দেখিয়ে দিই। হ্যাঁ তোকে দেখিয়েছি, এই দেখ।
সেদিনই আমরা ছিলাম বোধহয়। হ্যাঁ
সবাইকে দেখিয়েছি। আজকে সায়ন্তীর মুখটা খুব একদম অফ হয়ে গেছে।
হ্যাঁ, সেটা খারাপ লাগছে বুঝতে পারছি।
আজকে যেহেতু দিনাদিনই প্যাক আপটা হয়েছে, তাই ঠিকই করে নিয়েছি সবাই মিলে যে আজ একটু মন্দিরে ঢুকবো, একটু প্রণাম করব, দর্শন করব ঠাকুর, আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করব। তো খুব সুন্দর দর্শন করেছি, প্রণাম করেছি, ওখানে প্রসাদও দিয়েছিল সেটাও খেয়েছি। চলো এবার বাড়ির পথে রওনা দিই আমরা টুকটুক করে। আমরা বাড়ি যেতে যেতে আবার এখন ভুক চালাচ্ছি, আমরা এখন খাচ্ছি চাটনি সিঙ্গারা। ভালো লাগছে বলতে? হ্যাঁ ভালো। আজকে অ্যাকচুয়ালি শাশ্বতীর ভেজ, তো সেই জন্য ভাবলাম যে ভেজই কিছু খাওয়া যাক, হ্যাঁ এখানে অপশানে অনেক কিছু আছে, তো ভাবছি বাড়িতে বাবা মায়ের জন্য কিছু একটু নিয়ে যাই, বেশ ভালো লাগছে।
তাই জন্য শুধু আজকে ওই ভেজই।
অ্যাকচুয়ালি এখন সন্ধ্যে সন্ধ্যে টাইম স্টার্ট হচ্ছে, তো ওই জন্য একদম সব ভেজে গরম গরম সব সাজিয়ে রেখেছে এখানে। আমরা চলে এসেছি রুবির মোড়ে। বাবা এবার যে বাসে কতক্ষণ লাগবে, এখন যা জ্যামে পড়বে বাস। সিঙ্গারা খেলাম, তারপরে একটা আলুর চপ খেলাম যেটা আর দেখানো হয়নি, আর ও ট্রাই করেছে একটা খাস্তা কচুরি। আর বাড়িতে মা বাবার জন্য কি নিয়েছে সেটা চলো বাড়ি গিয়েই একবারে দেখাবো। আপাতত এখন রাস্তাটা ক্রস করে বাসে উঠবো। বাবা এখন যে কি করে কি করে যে বাসে এতক্ষণ বসে থাকবো ভগবান জানে, এখন অনেকক্ষণ টাইম লাগবে। উঠে পড়েছি বাসে, একটা ফাঁকা বাসই পেয়েছি। তারপর আর কিছু দেখাতে পারিনি। বাবা ট্রেনে আজকে কি ভিড় কি ভিড় ছিল। বাড়ি এসেই আগে স্নান করে ফ্রেশ হয়েছি, না স্নান করে আমি যাই কাজে, আবার এসে আমি ফ্রেশ হই আরেকবার। আর কি এনেছি তখন বললাম বাবা মায়ের জন্যে, বাবা তো খাওয়া হয়ে গেছে, চলো মায়েরটা দেখাই দেখি।
এই যে এইটা, এই যে মেয়ে যা যখনই যায় কিছু না কিছু নিয়ে আসে আমার জন্য।
হ্যাঁ
আজকে ওর বাবা রয়েছে, বাবার জন্য নিয়ে এসছে।
যেটা পরিস না
বাবা চলে এসছে তাড়াতাড়ি
হ্যাঁ,
দুটো কনস্ট হোয়াট হয়, সাদা জামা আর সাদা প্যান্ট পরা পড়ে।
নিয়ে এসছে, দুটোই এনেছে। শুনলো যে বাবা চলে এসছে। এটা লবঙ্গ লতিকা।
আমি কিন্তু নাম না জেনেই নিয়ে এসেছি।
ডাক থেকে বেরিয়ে
হ্যাঁ,
আমি এইটা এইটা ওইটা ওইটা করে জিজ্ঞাসা করলাম, তো
ডান দিকে ভুষার দোকানটা আছে, ওখানে লোক
তুই কি খেয়ে কি?
বললো যে কিসের যেন পুর বললো, সুজি আর কিসের যেন বেশ।
ওখানে
হুম।
কেমন খেতে?
আর যদি খেতে চাস
করে তো লাভ নেই, নিজেই দাঁড়াতে সব ভুজিয়ার
খেতে ভালো, হ্যাঁ, বাড়িতে করে খাওয়াতে পারো।
ও বাবা, এটাও বাড়িতে মা করে খাওয়াবে আমাকে।
দোকানটা আছে, সব মশলা মুড়ি ফুড়ি সব বাদি না ডান
কিসের পুর দিয়েছে গো, দেখাও দেখি।
ওরা কখন আনেন তারা থাকবে না
সুজি
সুজি, নারকোল এসব ভেতরে লাগানো।
আর ও নারকলের এটা।
টিফিনের পয়সা দিয়ে ওখান থেকে কিনতে
ওভারঅল কি ভালো খেতে?
খুব ভালো না,
টিফিনের পয়সা পেয়ে যাও তুমি।
খুব ভালো না? এই রে, তাহলে আমি একবার ট্রাই করি, দাঁড়াও।
খেয়ে দেখ,
ঠিক আছে, কালকে যদি বাই চান্স থাকে দেখো তো,
কি তো বলছে,
যদি থাকে দেখো। হ্যাঁ, কালকে বলে বলেছিলাম যে হাফ হাফ করে কালকে লাগে
একটু তেল তেল গন্ধ লাগছে।
খারাপ না তো,
তাহলে কি আরো সেল হয়ে যাবে তো।
খারাপ না, তেলের গন্ধ লাগছে।
মোটামুটি ভালো খেতে, খুব খারাপ না।
তবে আবার খা।
খাবো একটু পরে, আবার খাচ্ছি, এখানে পড়ছে ঘরের মধ্যে। তো চলো এখানে ভিডিওটা আমি শেষ করে দিই, টাটা। কেমন লাগলো কমেন্টস করে জানিও।